একটা গরিব দাদিমা জঙ্গলের রাস্তা ধরে হাঁটছে। তার হাতে একটা ঝুড়ি, ভেতরে সাপের ডিম। দাদিমা নিজে নিজে বলছেন, এই ডিমটা বিক্রি করলে একটু চাল ডাল কিনতে পারব। হঠাৎ পেছন থেকে একটা বড় সাপ ফোঁস করে উঠে আসে। সাপটা রেগে গিয়ে দাদিমার দিকে ছুটে আসে। দাদিমা ভয় চিৎকার করে বলে, আয় হায়, বাঁচাও বাঁচাও! দাদিমা দৌড়াতে শুরু করে, সাপও পেছন পেছন দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে দাদিমা এক পাহাড়ের ধার ঘেঁষে পড়ে যায়। কিন্তু ভাগ্য ভালো, তিনি এক গাছের ডাল ধরে ঝুলে থাকেন। দাদিমা কাঁদতে কাঁদতে বলে, আল্লাহ, কেউ আমাকে বাঁচাও, আমি পড়ে যাব। হঠাৎ আকাশ থেকে এক ছোট্ট বিমান আসে। বিমান থেকে নামে নান্না কৃষ্ণ। কৃষ্ণ হাসতে হাসতে বলে, দাদিমা, ভয় পাবেন না, আমি এসেছি আপনাকে বাঁচাতে। সে উড়ে গিয়ে দাদিমাকে ধরে নিরাপদে উপরে তুলে আনে। দাদিমা কৃষ্ণকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, বাবা রে, তুমি না এলে আমি তো শেষ হয়ে যেতাম। কৃষ্ণ দুঃখের মুখে বলে,